আসসালামু আলাইকুম বন্ধুরা, একেবারেই কাক ডাকা ভোরে হাঁটতে বের হলাম। দেখতে পাচ্ছেন কাক সহ অন্যান্য পাখিরা গাছের ডালে বয়ে ডাকতেছে। এই বিষয়টা অনেক বছর পরে মিস করলাম, উপভোগ করলাম, সরি, অনেক বছর ধরে হচ্ছে মিস করতেছি। প্রায় 20 বছর যাবত এই পাখির ডাকে ঘুম ভাঙে না, বাট আজকে হঠাৎ করেই আল্লাহ পাক তার অশেষ রহমতে এরকম একটি সকাল উপভোগ করার সুযোগ করে দিলেন। ধন্যবাদ সেই মহান রবের প্রতি। দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ আজকের সকালটা। এই দেখতে পাচ্ছেন মানে ঘুমের কাটে তো সকালটা, এরকম সকালটা খুব বেশি দেখা হয় না। খুব বেশি কি বললাম যে 20 বছর যাবত দেখা হয় না। তো আলহামদুলিল্লাহ আজকে এই পাখির ডাক শুনে আর শুয়ে থাকতে পারি নাই। দেখতে পাচ্ছেন পাখিগুলা, অনেক পাখি এখানে, অনেক। এই দেখতে পাচ্ছেন। অনেকগুলা গাছ, একটা বাগানের মতো, এবং হচ্ছে অনেক পাখি, অনেক। দেখেন উড়ে উড়ে আসছে এই গাছের মধ্যে বসছে সব। এই যে দেখতে পাচ্ছেন। এবং দেখেন আশেপাশের দৃশ্যগুলোও খুবই চমৎকার, কুয়াশা ভেজা ভোর। দেখেন পাখির ঝাঁক। দেখেন বন্ধুরা কত সুন্দর। দেখেন পাখি ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এক এক জায়গা থেকে এক এক গাছে আসতেছে, আবার হচ্ছে এই ডালে থেকে অন্য ডালে যাচ্ছে। খুবই চমৎকার দেখতে। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।